বন্ধুরা, প্রতিনিয়ত চেষ্টা করি কিন্তু সরকারি যে কোনো রকম প্রকল্প বা অনলাইনের কোনো কাজের বিষয় হলে আপনাকে সঠিক এবং জেনুইন আপডেটটা দেওয়ার জন্য। তো বিগত কয়েকদিন ধরে আপনারা কিন্তু অনলাইনে দেখছেন যে একটি বিষয়, সেটা হলো কৃষক বন্ধু প্রকল্পের যে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সেটা অনলাইনে শুরু হয়েছে। এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আপনার সাথে কথা বলবো। তো আমি ডিরেক্ট সরাসরি ফোনের স্ক্রিনে আপনারা কিন্তু সাইডে দেখতে পারবেন যে এক্সাক্ট আমি যে জিনিসটা বলতে চাইছি সেটাও কিন্তু ফোনের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি যে জিনিসটা আপনাকে জানাতে চাই সেটা হলো যে আমি এখানে বলছি না যে কৃষক বন্ধু যে প্রকল্প সেটা অনলাইনে শুরু হয়নি, আবার এটাও বলবো না যে অনলাইনে শুরু হয়েছে। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুগল পেজটিকে ওপেন করলাম। এরপরে আমি এখানে কৃষক বন্ধু লিখে সার্চ করব। কৃষক বন্ধু লিখে সার্চ করার সাথে সাথে এখানে কিন্তু কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু শো হচ্ছে। এবার আপনি যদি এই ওয়েবসাইটের মধ্যে যান সেক্ষেত্রে কিন্তু এখানে কোথাও কোনো নিউ রেজিস্ট্রেশনের যে অপশন সেটা কিন্তু আপনারা এখানে পাবেন না। ওয়েবসাইটের মধ্যে স্ক্রল ডাউন করে আমি পুরোপুরিভাবে একেবারে নিচে চলে আসলাম, তাও দেখতে পাচ্ছেন কোথাও কোনো রেজিস্ট্রেশনের অপশন কিন্তু নেই। কিন্তু যখনই আপনারা কৃষক বন্ধু লিখে গুগলে সার্চ করবেন তখন দেখবেন নিচে কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম একটি অপশন দেওয়া হয়েছে। এই রেজিস্ট্রেশন ফর্ম যে অপশনটা আছে এখানে যখনই ক্লিক করবেন তখন দেখবেন এখানে রেজিস্ট্রেশন ফর্ম যেটা সেটা কিন্তু ওপেন হয়েছে। এবার আপনাকে জানাতে চাই যে এটা এক্স্যাক্ট কাদের জন্য। এখানে কিন্তু আপনারা যদি লিঙ্কটা খেয়াল করেন তাহলে দেখুন ফার্স্ট কিন্তু এখানে আছে api.krishakbandhu। এবার আমরা দেখব এই API এর ফুল ফর্মটা কি বা এটা কাদের জন্য। API এর ফুল ফর্ম যদি আপনি গুগলে সার্চ করেন সেক্ষেত্রে দেখবেন অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস, অর্থাৎ এটা কিন্তু অ্যাডমিন যারা রয়েছে তাদের জন্য। বলা যেতে পারে কোনো একটা ওয়েবসাইট ক্রিয়েট হলো, সেই ওয়েবসাইটে যারা অ্যাডমিন আছে তারা কিন্তু এই API এর মাধ্যমে কাজগুলো করে বা ওয়েবসাইটটাকে কন্ট্রোল করে। আরেকটা হয় অফিসিয়াল যদি ওয়েবসাইট হয় সেক্ষেত্রে কিন্তু এই API যারা রয়েছে অফিসিয়াল স্টাফ এটা তাদের জন্য। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে আমরা যখন অফলাইনে ফর্মগুলো জমা করি সেগুলো কিন্তু এন্ট্রি হয় অফিস লেভেলে, অর্থাৎ ডেটা এন্ট্রির মাধ্যমে আমাদের যে তথ্য সেগুলো কিন্তু আমরা পরবর্তী সময় অনলাইনে দেখতে পাই বা কৃষক বন্ধু প্রকল্পের যে সুবিধা সেটাও কিন্তু আমরা পেয়ে থাকি। তো এই জিনিসটা হচ্ছে এরকমই একটা বিষয়। যদি কিনা এটা পাবলিকালি হতো তাহলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে কিন্তু থাকতো। আবার এটাও বলবো না যে এটা পাবলিকালি নয়, হতে পারে এটা ট্রায়াল সিস্টেম চলছে, আগামীতে ওয়েবসাইটের মধ্যেও ইনক্লুড হতে পারে। আপনাকে রিকোয়েস্ট করবো একটাই, এখনই কোনো অ্যাপ্লিকেশন করবেন না। যদি আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন করেন হয়তোবা অ্যাপ্রুভাল নাও হতে পারে, সুতরাং কিছুটা দিন ওয়েট করুন। যদি দেখা যাচ্ছে যে সরকারিভাবে সত্যি এটা পাবলিকের জন্য ছেড়েছে বা পাবলিক সত্যি অন্যান্য প্রকল্পের মতো এটাও অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে, সেক্ষেত্রে কয়েকটা দিন ওয়েট করে আপনারা সরাসরি ওয়েবসাইটে যখনই নিউ ট্যাব রেজিস্ট্রেশনের জন্য দিয়ে দেওয়া হবে তখনই আপনারা অ্যাপ্লাই করুন, অযথা এখন অ্যাপ্লাই করবেন না। যেহেতু এটা যদি পাবলিকালি থাকতো তাহলে কিন্তু আপনারা এই জিনিসটা ওয়েবসাইটের মধ্যে দেখতে পেতেন। তো এই জিনিসটা নিয়ে আপনাকে ভেবেছিলাম যে আজ 2 দিন ধরে ভিডিও করব। আমি কিছু কৃষি দপ্তরের আধিকারিকের সাথে কথা বললাম, তারাও কিন্তু এটাই বললো যেটা জেনারেল পাবলিকদের জন্য নয়, এটা আমাদের অফিসিয়াল স্টাফদের জন্য বা আমাদের অফিসিয়াল যারা ডিপার্টমেন্টগুলো দেখে এটা তাদের জন্য, অর্থাৎ যারা ডেটা এন্ট্রির কাজগুলো করে এটা তাদের জন্য। যদি এরকম কিছু হয় তাহলে আপনি আমাদের সাথে এক সপ্তাহ পরে যোগাযোগ করুন, আমরা জানিয়ে দেবো যে অফিসিয়াল থেকে এই বিষয়ে কোনো নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি হয়েছে কিনা।
তো এটাই কিন্তু শেষ আপডেট এবং শেষ আপডেট আজকেই পেয়েছি একটু আগেই, তার কারণে এখনই কিন্তু ভিডিওটা শুট করছি যাতে আপনাকে সঠিক আপডেটটা প্রোভাইড করতে পারি। তো আপনাকে আমি যেটা রেকমেন্ড করতে পারি সেটা হচ্ছে যে এখনই আপনারা অনলাইনে কোনো অ্যাপ্লিকেশন করবেন না, কয়েকটা দিন অপেক্ষা করুন। যদি ওয়েবসাইটে এটা দিয়ে দেওয়া হয় তখন আপনারা অ্যাপ্লিকেশন করুন, কোনো সমস্যা হবে না। অ্যাপ্লিকেশন করার পরে ভেরিফিকেশন প্রক্রিয়া বা ডকুমেন্টস ভেরিফিকেশন যেভাবে যে সিস্টেমটা আছে সেটা সেইভাবেই হবে এবং আপনি আপনার যে বেনিফিট সেটা কিন্তু পাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে এই আপডেটটুকু আপনাকে দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়ে জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।